বারবার করে যে প্রসঙ্গ চলে আসে, প্রচুর টাকার লেনদেন হয়েছে, সেই টাকার লেনদেনে একেবারে সরাসরি নাম চলে আসে কুন্তল ঘোষের। এ নিয়ে তো রাগঢাকের জায়গা নেই, কি করে অ্যাভয়েড করে কুন্তল?
এটা এটা ইডি সিবিআই তৈরি করা ভাইব। আপনারা চার্জশিট দেখুন বা আপনারা হাইকোর্টের জাজমেন্ট দেখুন বা আমার বেলের অর্ডার দেখুন, একজনও কেউ প্রমাণ করতে পেরেছে যে কুন্তল ঘোষের কাছে কোনো পয়সা পাওয়া গেছে? ইডি রেড করে কোনো পয়সা পায়নি। কেউ বলতে পারবে না যে কুন্তল এই লোকটার কাছ থেকে পয়সা নিয়েছে। এখনো পর্যন্ত ইডি সিবিআই কিন্তু আদালতে প্রমাণ করতে পারেনি। জাস্ট অভিযোগ নিয়ে এসছে যে আমি তৃণমূল কংগ্রেসটা করি করতাম বলে, আর কোনো কারণ নেই।
একা কুন্তল নাকি? কুন্তলের নাম বারবার করে চলে আসবে কেন? কুন্তল লাইমলাইটে এই পুরো বিষয়টা কি করে চলে আসে?
দেখুন,
যদি একটা বিশাল বড় চক্র কাজ করে থাকে, তাতে কুন্তল এই নামটা কেন বারবার করে চলে আসবে?
কুন্তলের নামটা একটাই, সে কুন্তলকে ভয় পেত শুভেন্দু অধিকারী, কুন্তলকে ভয় পেত সে একটাই কারণের জন্য যে কুন্তল হয়তো যেভাবে আক্রমণ করছে শুভেন্দু অধিকারীকে, সেইভাবে অনেক কিছু পর্দা হয়তো কুন্তল ফাঁস করে দিতে পারতো। তো সেই জায়গা থেকে যে একটাই টার্গেট যে কুন্তল যুব করে, কুন্তল তৃণমূল কংগ্রেসটা করে, তাই কুন্তলকে আক্রমণটা করো, একটাই কারণ, আর কোনো কারণ নেই। আজকে ইডি সিবিআই বা আপনার কোর্টে আদালতে কেউ প্রমাণ করতে পারেনি যে কুন্তলের কাছ থেকে কুন্তলের কাছ থেকে টাকা পাওয়া গেছে বা কুন্তলকে কেউ টাকা দিয়েছে। আজ অবধি একটা স্টেটমেন্টে একটা প্রমাণ নেই।
কুন্তল এত বড় ব্যক্তি বা এত বড় নেতা, শুভেন্দু অধিকারী যার পেছনে লেগে পড়বে বা যার বিরুদ্ধে তথ্য প্রমাণ হাজির করার চেষ্টা করবে, যে দাবি করছে কুন্তল, এই দাবি, দায়, দায়িত্ব সব কুন্তল ঘোষের, কারণ রাজ্যে বিরোধী দলনেতা সম্পর্কে বলছে। আমরা শোনাবো কুন্তলেরই কথা। কুন্তল এই প্রসঙ্গ নিয়ে বারবার করে কথা বলেছেন এবং নানান ক্ষেত্র উল্লেখ করেছে, সঙ্গে পাল্টা শুভেন্দু অধিকারীও কিন্তু বলেছেন। কি বলেছিলেন কুন্তল শোনাবো, সঙ্গে শুভেন্দু অধিকারী পাল্টা কি বলেছেন শোনাবো।
আজকে দেখুন, আমরা ওয়াশিং মেশিনে ধুলিত হয়নি বলেই আজকে আমরা জেল খাটতে হয়েছে বা মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। কিন্তু যারা ওয়াশিং মেশিনে ধুয়ে একদম সাফ হয়ে গেল, বড় বড় যারা আছেন, তারা কিন্তু আজকে নিশ্চিন্তে বাইরে ঘুরে বেড়াচ্ছেন একটাই ঝান্ডা ধরে।
আজকে সিবিআই যে রিপোর্ট দিয়েছে তাতে কুন্তল মানিকের সাথে সাথে তৃণমূল কংগ্রেসের একাধিক মন্ত্রী, বিধায়ক এবং নেতার নাম সরাসরি সামনে চলে এসেছে। আমি আশা করব মাননীয় বিচারপতি বাধ্য করবেন তদন্তকারী সংস্থাকে এদেরকে কাস্টডিতে নিয়ে ইন্টারোগেশন করে মানিক কুন্তলের বসটাকে সেটা খুঁজে বের করতে।
আঠেরোই সেপ্টেম্বর দু হাজার তেইশের বক্তব্য শুভেন্দু অধিকারী শোনালাম। তার আগে কুন্তল ঘোষ নিজের সপক্ষে যে কথা বলেছিলেন তাও আপনাদের সামনে তুলে ধরলাম। এই তো পরপর বলছেন পুরো বিষয় একটা চক্র জড়িয়ে রয়েছে এবং তার মধ্যে কুন্তল ঘোষ অন্যতম।
সেটা ওনার কথা। আজকে তদন্ত করতে, আজকে তদন্ত করেছে ইডি বা সিবিআই, প্রিমিয়াম তদন্তকারী সংস্থা, যাদের ওপর আদালত ভরসা করেছে, তারা বলতে পারছে না যে কুন্তল ঘোষের কাছ থেকে টাকা পাওয়া গেছে বা এমন কোনো চক্র কাজ করেছে। আজকে যদি সেরকম ব্যাপার থাকতো, আজকে আমি এইখানে আপনার স্টুডিওতে বসে থাকতে পারতাম না।